পরিয়ে দিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছেন। আমরা পীরগঞ্জ আসছে, পীরগঞ্জের অধিনায়ক আসছে, এদিকে আসেন। পীরগঞ্জের অধিনায়ক কে ভাইয়া? এ পর্যায়ে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের পীরগঞ্জ ভালো খেলেছিল, অনেক তারা অ্যাটাকের পরে অ্যাটাক ছিল, কিন্তু কারণবশত তারা রানার্স আপ হয়েছেন। আজকে আমাদের প্রধান অতিথি রয়েছেন, প্রধান অতিথি ওনাদেরকে মেডেল এবং ট্রফি তুলে দিচ্ছে। আমরা সকলে করজোড়ে হাততালি দিই। রানার্স আপ তুলে দিচ্ছেন আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আহসান হাবিব ভাই, তুলে দিচ্ছেন আবুল হোসেন, বদরুজ্জামান ভাই, ইসলাম, আমাদের বিশেষ অতিথি আমাদের আক্তারুল সহ বিশিষ্ট ব্যবসায়ী এবং আমাদের 19 নং বেগুনবাড়ি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান বদরুজ্জামান ভাই রয়েছেন, আনারুল ভাই রয়েছেন, বিশিষ্ট ব্যবসায়ী আনসারুল চাচা সহ অসংখ্য অতিথিবৃন্দ আপনাদের হাতে নগদ অর্থ এবং দ্বিতীয় পুরস্কার।
এবং দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছে পীরগঞ্জের দামাল ছেলেরা। অসংখ্য খেলেছিল, অভিনন্দন, ধন্যবাদ, স্বাগতম। সামনের দিকে এগিয়ে যাও, তোমাদের দিকে তাকিয়ে আছে বাংলাদেশ। সুশিক্ষায় আদর্শ মানুষ হয়ে দেশ ও দেশের উন্নয়নের কাজে অব্যাহত থাকবে তোমাদের প্রচেষ্টা। এ পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছেন মাঠের অ্যাটাকের পরে অ্যাটাক, যে দানার সেন্টার হাট একাদশের দামাল ছেলেরা, যে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। চ্যাম্পিয়ন দল আজকে দানারহাট নবীন সংঘ কর্তৃক আয়োজিত টুর্নামেন্টের অতিথিবৃন্দ আমাদের মঞ্চে প্রথম পুরস্কার তুলে দিচ্ছে সেন্টার হাটে। কয়েকজন আসো, সেন্টার হাটে আবু হোসেন মেসি, আবু হোসেন মেসি, আবু সাহেব ভাই আসো, সামনে আসো। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আহসান হাবিব এবং বিশেষ অতিথি 19 নং বেগুনবাড়ি ইউনিয়নের সম্মানিত প্যানেল চেয়ারম্যান, সেই সাথে অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ প্রধান চ্যাম্পিয়ন দলকে ট্রফি এবং নগদ অর্থ তুলে দিচ্ছে করজোড়ে হাত তালি। অনেক ধন্যবাদ। আজকের এই খেলাধুলায় আমাদের তোমাদের জন্য শুভকামনা। সেন্টার হাট বিভিন্ন নগদ অর্থ তুলে দিচ্ছে সেন্টার হাটের দামাল ছেলেদের হাতে আমাদের অতিথিবৃন্দ। অসাধারণ খেলেছিল, আগামীর দিকে বাংলাদেশ তোমাদের দিকে তাকিয়ে আছে। Welcome, সুন্দর খেলো, ভালো খেলো, শুভকামনা সেন্টার হাট একাদশ। Thank you ভাইয়া। আমরা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।